জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো মায়ের কৃপাতে একটি ভিডিও নিয়ে এসেছি বা একটি বিদ্যা নিয়ে এসেছি, যে বিদ্যাটি হচ্ছে মারণ বাণ। এই বাণটি যে চালাবেন খুব সাবধানতামূলতায় চালাতে হবে। কাজটি কিন্তু খুব দ্রুত এবং খুব কার্যকরী, খুব তীব্র। আর এই কাজটি কিন্তু সাধারণভাবে কেউ নেবেন না, ঠিক আছে? মন্ত্রটি বেশি বড় না, 2-3 লাইনের মন্ত্র। আর এবং মন্ত্রটি খুব পাওয়ারফুল, খুব খুব তেজ, এতটা পরিমাণে তেজ মানে কি আগুন যেরকম ঠিক ওইরকম পজিশন তেজ। তো এটি করতে হলে আপনাদের কি কি করতে হবে? যে কোনো অমাবস্যা শনিবার দিন আপনাদের কি করতে হবে, কামারের কাছ থেকে আপনাদের একটি ধারালো অস্ত্র বানিয়ে নিয়ে আসতে হবে। বানিয়ে নিয়ে আসার পর সেটিকে মদে চুবিয়ে রাখতে হবে বা পাঁঠার রক্ত দিয়ে সেটিকে ভালো করে রক্ত খাওয়াতে হবে। রক্ত খাওয়া হয়ে গেল। এবার আপনাকে বাজার থেকে পান নিয়ে আসতে হবে আপনার 41টা। 41টা পান নিয়ে আসতে হবে। পানের উপরে আপনাকে যেই ব্যক্তির উপরে বানটি চালাবেন সে বানটির তার নাম লিখতে হবে 41টা পানের উপরে। নাম লেখা হয়ে গেলে এবার পানের উপরে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি হচ্ছে প্রতিষ্ঠা মন্ত্র। মন্ত্রটি আমি বলে দিচ্ছি। ওং হিং ক্লিং, ওং হিং ক্লিং আদ্যাশক্তি কালিকা ওং নমো ওং গ্লিং। পানের উপর পানের প্রতিষ্ঠায় ওং কালিকায় সোয়াহা। পানের উপর যদি প্রাণ না আসিস কামাখ্যা দেবের মাথা কাজ দোয়াই কামাখ্যা দোয়াই কামাখ্যা দোয়াই কামাখ্যা। তো এই মন্ত্রটি আপনাকে 7বার করে 7টি ফু দিতে হবে সে পানের ওপরে। দেওয়া হয়ে গেল। এবার পানটিকে ভালো করে মুড়িয়ে আপনাকে গোছ করে নিতে হবে। এবার সেই পাঁঠার রক্ত মেশানো এবং মদ মেশানো বা মদ খাওয়ানো সেই কাস্তেটা, সেই কাস্তিকেও আপনাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। কোন মন্ত্র দিয়ে? এই সেম মন্ত্র দিয়ে। ওং হিং ক্লিং আদ্যাশক্তি কালিকা ওং নমং ক্লিং কাঁচিতে প্রাণ প্রতিষ্ঠা ওং কালিকায় সোহা কাজের উপরে প্রাণ না আসে কামাখ্যা দেবের মাথা কাজ দোয়াই কামাখ্যা দোয়াই কামাখ্যা দোয়াই কামাখ্যা। এবার বলে 7বার ফু দেবেন, তাহলে কাঁচি তো জেগে গেল। এবার আপনাকে কী করতে হবে, যে শনিবার বা অমাবস্যার দিন যে কোনো পুকুর বা যে কোনো নদী, সেই জলাশয়ে যেতে হবে। জলাশয়ে যেয়ে আপনাকে ডুব দিতে হবে। ডুব দেওয়ার সাথে সাথে পান কেটে পান ভেসে ওঠার আগে আপনাকে ভেসে উঠতে হবে। এক পোচে পানটা যেন কাটে, ঠিক আছে? এক পোচে পানটা কেটে পান ভাসার আগে আপনাকে ভেসে উঠতে হবে। এবারে যখনই আপনি ভেসে উঠে পড়লেন, তারপরে পান ভাসে ভাসুক, যখন আপনি বাড়ি চলে আসবেন, বাড়ি আপনাকে আসতে হবে না, বাড়ি আসার আগে দেখবেন রুগী আপনার বাড়িতে, যার উপরে কাজকর্ম করা হয়েছে বা যেই শত্রুর উপরে আপনি ক্রিয়া করেছেন, সেই শত্রু দেখবেন দাপানো শুরু করে দিয়েছে। এ এত না, এতটাই খতরনাক। আর এটা যদি একটু বলতে গেলে 19-20 করেন বা ভুল ভ্রান্ত যদি হয়, তাহলে কিন্তু সেই জিম্মেদার কিন্তু আপনারা থাকবেন, কারণ বানটা কিন্তু ফিডব্যাক মারবে, আগে বলে দিই। এই বানটি যারা চালাবেন, যে কোনো গুরুর নিকট হইতে, গুরু যদি না থাকে, কোনো ভালো গুরু বা যার জ্ঞান প্রাপ্ত আছে বা বড় গুরু বা মা বাবা, এদের কাছে অনুমতি নিয়ে এইসব ক্রিয়া করতে যাবেন। নিজের ক্যালেস্ট্রি করতে যাবেন তো বাস খাবেন, আগে বলে রাখি। মন্ত্র খুব ছোট মন্ত্র, বেশি বড় নয়। যদি কারো দেখা গেছে কারো প্রচুর পরিমাণে শত্রু, সেই শত্রু আপনাদের অনিষ্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আপনি কোনো দিকে যেতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, উঠতে খেতে বসতে আপনার প্রাণ সংশয়, সেক্ষেত্রে এই কাজটি করতে পারবেন। এবং কেউ যদি এই কাজ করতে অধৈর্য থাকেন বা তার দ্বারা এই কাজ যদি সমাপ্ত যদি না হয়, কেউ যদি চান যে এই কাজ আমাদের দ্বারাই করাবেন বা আমাদের দিয়ে করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি বলে দিচ্ছি, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9330056658। আর একবার বলি, নাম্বারটি হচ্ছে 933005 6658, 9330056658, 9330056658। এই হচ্ছে মন্ত্র, আমার কন্ট্যাক্ট নম্বর। এটাতে হোয়াটসঅ্যাপ পাবেন, এটাতে ইমো পাবেন, এটাতে আপনি কল করলে ডাইরেক্ট কল আসবে। এবার আপনাদের মধ্য কথায় আসি, মন্ত্রটা কি? মন্ত্রটি ছোট মন্ত্র, মন্ত্রটি ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। মন্ত্রটি আমি দুবার বলবো, দুবার ছাড়া তিনবার কিন্তু আমি বলবো না, কারণ এটা তিনবার বললে আমার একটু সমস্যা হবে। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহের আর ফির কামান পেরেবান খুরবান দোহাই খুর বলি তোমায় অমুকের পঞ্চশের পঞ্চদেহের ভিতরে 21 শত হস্তে নারী কাটিয়া করো খান খান দোহাই খুর দোহাই খুর দোহাই বিসমিল্লাহের দোহাই মোহাম্মদের। আরেকবার বলি, বিসমিল্লাহের সুর আর ফির কামান পেরেবান কুরবান দোহাই করে বলি তোমায় অমুকের দেহের পঞ্চশের পঞ্চদেহের ভিতরে 21 শত হস্তের নারী কাটিয়া করো খান খান, দোহাই খুর, দোহাই বিসমিল্লাহের, দোহাই মোহাম্মদের। এই হচ্ছে মন্ত্র। আমার কাছে কিন্তু কোনো বই পুস্তক নাই, ঠিক আছে? আমার যা আছে সব পেটের বিদ্যা। এই গুরুদেব এটা শিখিয়েছিল প্রায় আজ থেকে বহুত দিন আগে। তো এই মন্ত্রটা আমি শিখে রেখেছিলাম। মন্ত্রটি আমাকে অ্যাপ্লাই করতে বলেছিল উনি। আমাকে প্রথমে এই জিনিসটা দেওয়ার পর আমাকে কাজ করতে বলেছিল, আমি কাজ করেছিলাম। তো যেদিন <clears throat> আমি কাজ করি সেদিন প্রায় ধরে রাখুন কী বার ছিল, সেদিনকে ছিল শনিবার দিন, এবং না শনিবার দিন না, সেদিন আমাবস্যা, মঙ্গলবার যুক্ত আমাবস্যা ছিল। আচ্ছা, তারপরে আমাকে সন্ধেবেলা কাজটা করতে দেওয়া হয়। যার উপরে কাজটি করা হয় তার নাম ছিল হচ্ছে চম্পা বিশ্বাস বলে নাম ছিল। তো তার উপরে কাজটি করা হয়। তো কাজটি যখন করা হয় আমাকে বলেছিল এইভাবে এইভাবে কাজটা করতে, আমি ঠিক সেইভাবে কাজটা করেছি। সন্ধ্যাবেলা যেয়ে নদীর কূলে যেয়ে সেম নিয়মে মন্ত্রটি সাতবার পড়ে সাঁতরে ফু দিয়ে জলের তলায় বসে ডুব দিয়ে এক নিঃশ্বাসে কেটে দিলাম। কেটে দিয়ে পান ভাসার আগে আমাকে অন্য ঘাট দিয়ে উঠে চলে আসতে হয়েছিল। আচ্ছা, আসার পর আমি কিন্তু বাড়িতে যাইনি, আমি গুরুদেবের বাড়িতে গেছিলাম। তো গুরুদেব আমাকে তখন কিছু বললো না, দিয়ে বললো কাজটা ভালো হয়েছে, ঠিক আছে, আগামী দিন তোকে জানাবো কী হলো। ঠিক আছে, বেশ, বাড়িতে আমি চলে আসলাম। তারপরে আমাকে সেদিনকে একটি বিদ্যা দিয়েছিল, অন্য বিদ্যা, বিচ্ছেদ ক্রিয়ার একটা বিদ্যা দিয়েছিল, সেটা আমি খুব শীঘ্রই আমি আপলোড করব। তো সেটা দিয়েছিল, দেওয়ার পরে চলে আসলাম। এবার পরের দিন সকালে আমাকে যেতে বলেছিল, সকালে আমি যেতে পারিনি, বিকালে গেছিলাম। বৈকালে যাওয়ার পর গুরুদেবকে বললাম যে কী খবর হলো, আমি গতকাল যে কাজটা করলাম সেটার খবর কী হলো? তো গুরুদেব আমাকে কিছু বলছে না। আমি বললাম চম্পা বিশ্বাসে যে কাজটা করা হলো সে কাজটা কী হলো, সে কি কোনো ফলাফল কোনো কিছু হলো নাকি হয়নি, নাকি আমার হাতে কাজ খাটেনি? গুরুদেব আমাকে কিছু বলছে না, মুচকি মুচকি হাসছে। আমাকে বলছে তুই কি খেতে চাস? আমি বলছি কেন, আমি কিছু খেতে চাই না। বলছে যা। তারপরে বলছে ঠিক আছে যা, তোকে তুই কী চাস বল এখন। হাসছে আর আমাকে এই কথা বলছে, কী কী খেতে চাস? আমি বলছি কেন, আমি কিছু খেতেও চাই না। বলছে তাহলে কী চাস? আমি বলছি কিছুই চাই না, আমাকে কিছু <clears throat> তুমি যা দেবে আমি তাই নেবো, আর তুমি যা খাওয়াবে আমি তাই খাবো। বলছে ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তোকে আমি একটা বশীকরণ বিদ্যা দিচ্ছি। সে বশীকরণ বিদ্যাটা আমাকে দিয়েছিল, যেটি হচ্ছে ওই বিদ্যাটা <clears throat> আমি খুব শীঘ্রই আপলোড করব। <clears throat> ওই বিদ্যাটি হচ্ছে দূর থেকে, যত দূরেই থাকুক না কেন, যদি 2 কিলোমিটার বা 3 কিলোমিটার যদি হয়, ঠিক আছে, তাহলে ওটি আপনার ওই মেয়ে মিনিমাম 3 ঘন্টা টাইম নেবে। 3 ঘন্টাও টাইম নেবে না, তার আগে চলে আসবে। বিদ্যাটি এতটাই খতরনাক। আর যদি দেখা গেছে যে সেক্ষেত্রে যদি 100 কিলোমিটার বা 50 কিলোমিটার যদি হয়, তাহলে তাকে আসতেও তো টাইম দিতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে বলবো না আপনাকে যে 2 ঘন্টা 3 ঘন্টা চলে আসবে, সেক্ষেত্রে তো টাইম তো দিতে হবে আসতে, সেখানে 24 ঘন্টা ধরা হয় বা 7 দিনও ধরা হয়। ওই করতে গেলে আপনাদের কী কী প্রয়োজন হয়, সেটিতে কর্পূর লাগে 100 গ্রাম, আর লাগে হচ্ছে আপনার 21টা মতো ঘুষি, লাগে আপনার 250 মতো ধুনো, এই তিনটে জিনিস লাগে। আর লাগে হচ্ছে আপনার একটু মদ, একটু হচ্ছে 5 রকম ভাজা এবং একটু মিষ্টি, আর 5টা ফল, একটা সিঁদুরে কৌটো, একটা আমের শোকা, একটা ঘট আর একটা কলা, এই কটা জিনিস লাগে। ও হ্যাঁ, এর মধ্যে ভুলে গেছি, একজোড়া শাঁখা, এগুলো লাগে। তো ওইটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো খুব শীঘ্রই। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় লম্বা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, আর এই ভিডিওটা যার ভালো লাগবে সে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমার ইচ্ছা কি জানেন তো, আপনাদের জিনিস দিচ্ছি ভালো ভালো, সব কিছু ভালো ভালো দিচ্ছি, কিন্তু আপনারা লাইকই করছেন না, শেয়ারই করছেন না। সেই মানে আর কি পচা আলু যে বলে না, সে পচা <clears throat> ভাঙা কলসি ঝনঝন করে বেশি, ভরা কলসি ঝনঝন করে না। তো যে সঠিক জিনিস যে দিচ্ছে তার কাছে কোনো লাইক শেয়ার কোনো কিছুই পড়ে না। আর যার কাছে লাইক যে ভুংভাং জিনিস দেয়, বই পুস্তক বা বানানো সানানো জিনিস দেয়, সেই জায়গায় লাইক শেয়ার সব কিছু বেশি বেশি। আর কি জ্ঞান দেবো আপনাদের, অনেক কিছু ভেদ লুকানো থাকে, অনেক কিছু লুকানো থাকে, সেগুলো তো আপনারা জানেন না। তো যাই হোক, মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন। জয় মা শক্তি মহামায়া।